পাইনি বলে আজও তোমায় ভালো রানে, মধ্যে সাগর এপার ওপার পড়ছি কানা কানি আমি এপার তুমি ওপার মধ্যে কাঁদে বাধার পাথার ওপার হতে ছায়া তরু দাও তুমি হাত ছানি আমি মরু পাইনে তোমার ছায়ার ছোঁয়াখানি নাম শোনা দুই বন্ধু মোরা হয়নি পরিচয় আমার বুকে কাচ্ছে আসা তোমার বুকে ভয়ে এই ঢেউ বাদল পায়ে আছড়ে পরে তোমার পায়ে আমার ঢেউয়ের দোলায় তোমার হলো না কুল ক্ষয় কুল ভেঙেছে আমার ধারে তোমার ধারে নয় চেনার বন্ধু পেলাম না কো জানার অবসর গানের পাখি বসেছিলাম দুদিন শাখার পর গান ফুরালো যাবো জবে গানের কথাই মনে রবে পাখি তখন থাকবো না কো থাকবে পাখির স্বর উড়বো আমি কাঁদবে তুমি ব্যথার বালুচর তোমার পারে বাজলো কখন আমার পারে ঢেউ অজানিতা কেউ জানে না জানবে না কো কেউ উঠতে গিয়ে পাখা হতে একটি পালক পড়লে পথে ভুলে প্রিয় তুলে যেন খোপায় গুজে নাও ভয় কি সখী আপনি তুমি ফেলবে খুলে এও বর্ষা ছড়া এমনি প্রাতে আমার মত কি ছড়বে তুমি একলা মনে মনের কেত কি মনের মনে নিশি রাতে চুম দেবে কি কল্পনাতে স্বপ্ন দেখে উঠবে জেগে ভাববে কত কি মেঘের সাথে কাঁদবে তুমি আমার চাতকী দূরের প্রিয়া পাইনি তোমায় তাই কাঁদন রোল কুল মেলে না তাই দরিয়ায় উঠতেছে ঢেউ দোল তোমায় পেলেন থামতো বাসি আস্ত সর্বনাশী পাইনি কোথায় ভরে আছে আমার বুকের কোল হিয়া শূন্য বলে উঠবে বাসির বল বন্ধু তুমি হাতের কাছে সাথের সাথী নাও দূরে যত এহিয়ার তত নিকট হও থাকবে তুমি ছায়ার সাথে মায়ার মতো চান নিরাতে যত গোপন তত মধুর নাই বা কথা কও সয়ন সাথে রাও না তুমি নয়ন ও ও আমার আড়াল থাকা অগু সখন তুমি আছো আমি আছি এই তো খুশি মোর কোথায় আছো কেমনে রানি কাজ কি খোঁজে নাই বা জানি ভালোবাসি এই আনন্দে আপনি আছি ভোর চাই না জাগা থাকুক চোখে এমনি ঘুমের ঘোর রাত্রে যখন একলা চাইবে তোমার বুক নিবিড় ঘন হবে যখন একলা থাকার দুঃখ দুঃখের সুরায় মক্ত হয়ে থাকবে প্রাণ তোমায় লয়ে কল্পনাতে আঁকব তোমার চাঁদ চুয়ানবো ঘুমে জাগায় জড়িয়ে রবে সেই তো চরম সুখ গাইবো আমি দূরের থেকে শুনবে তুমি গান থামবো আমি গান গাওয়াবে তোমার অভিমান শিল্পী আমি আমি কবি তুমি আমার আঁকা ছবি আমার লেখা কাব্য তুমি আমার রচা গান চাইবো না কো পরান ভরে করে যাব দান তোমার বুকে স্থান কোথা গো এদুর বিরোহীর কাজ কি জেনে তলকে বা বাপায় অতল চলধীর আমার আমার প্রেমে এই সে সুখে থাকবো বেঁচে কাজ কি দেখে থির দূরের পাখি গান গেয়ে যায় নাই বাঁধলামনি বিদায় যেদিন নেব সেদিন নাই বাপেলাম দান মনে আমায় করবে না কো সেই তো মনে স্থান যেদিন আমায় ভুলতে গিয়ে করবে মনে সেদিনই প্রিয়ে ভোলার মাঝে উঠবে বেঁচে সেই তো আমার প্রাণ নাই বা পেলাম চেয়ে গেলাম গেলাম গান চাইবোনা কো না পরান ভরে করে যাব করে যাব দান পরান ভরে করে যাব করে যাব দান